রাজনীতির খেলায় যোগ্য জনপ্রতিনিধি আজ কোথায়? ক্ষমতা, টাকা আর আপনার ভোট। আজ আমরা বাংলাদেশের রাজনৈতিক এমন এক বাস্তবতায় আলো ফেলব, যেখানে আপনার ভোটের অধিকার আর নেতাদের স্বার্থ মুখোমুখি দাঁড়িয়ে গেছে। সত্যিটা হলো, আমাদের রাজনীতি ধীরে ধীরে এক ধরনের স্বার্থকেন্দ্রিক ব্যবসায় পরিণত হচ্ছে। কিন্তু এখানেই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ব্যবসায়ীকরণ ভাঙবে কে, কবে ভাঙবে? এর উত্তর হলো আপনারাই, সাধারণ ভোটাররা, সাধারণ জনগণ এই ব্যবসা কেন্দ্রিক রাজনীতি ভাঙতে পারেন, আর সেটি হলো আগামী ফেব্রুয়ারিতে। চলুন একে একে বিষয়টা আপনাদেরকে খুলে বলি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের দান করা হয়। এক নম্বর অপশন, রাজনীতির বিনিয়োগ খেলা। কে জিতছে, কে হারছে। আপনি কি ভেবেছেন একজন আদর্শবান সৎ মানুষ কেন আজ রাজনীতিতে টিকে থাকতে পারে না? কারণ রাজনীতি এখন একটা লাভজনক ব্যবসা বা ইনভেস্টমেন্ট মডেলের মতো কাজ করছে। টাকা দিয়ে পদ কেনা যায় এখানে। নমিনেশন পেতে বা নির্বাচনে জেতার জন্য কোটি কোটি টাকা খরচ করতে হয়। একজন প্রার্থী এত টাকা খরচ করলে তার প্রথম কাজ হয় জনগণকে সেবা দেওয়া নয়, বরং নিজের বিনিয়োগকৃত টাকা তোলার সবচেয়ে বড় চেষ্টা তিনি আগে করেন। আর এতেই নৈতিকতার অবক্ষয় হয়। রাজনীতি যখন ব্যয়বহুল হয়ে ওঠে তখন একজন সৎ শিক্ষক বা আদর্শবাদী তরুণ সহজে প্রার্থী হতে পারেন না। তিনি চাইলেও তাকে কালো টাকার আশ্রয় নিতে হয় বা নৈতিকতা বিসর্জন দিতে হয়। অর্থাৎ রাজনীতি আজ বড়লোকদের ক্লাবের সদস্যপদ পাওয়ার টিকিটে পরিণত হয়েছে। দুই নম্বর অপশন, দলতন্ত্র বনাম পিআর পদ্ধতি, কোনটি ভালো? অনেকে বলেন দলতন্ত্র মানেই ক্ষমতা গুটিয়ে নেওয়া, কিন্তু পিআর সিস্টেম আসলে এক নতুন সম্ভাবনা। ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব বজায় রাখার জন্য এই সিস্টেম খুব ভালো কাজ করে। পিআর পদ্ধতিতে প্রতিটি দলের প্রাপ্ত ভোট অনুযায়ী সংসদে আসন বন্টন হয়, অর্থাৎ ছোট দলও জনসমর্থন পেলে সংসদে তাদের কণ্ঠস্বর তুলতে পারে। এতে শুধু বড় দলগুলোর একচেটিয়া দখল করা ক্ষমতা অনেক কমে যায়। ভোটের শক্তির সঠিক মূল্যায়ন হয়, আপনার দেওয়া ভোট হারিয়ে যায় না। যে কোনো দল কিছুটা ভোট পেলেও সংসদে প্রবেশাধিকার পাবে। তারা আপনার মতামত প্রতিনিধিত্ব করতে পারবে, মতামতের কথা জানাতে পারবে, তারাও সংসদে কথা বলতে পারবে। জবাবদিহিতার নতুন সংস্কৃতি তৈরি হবে। পিআর সিস্টেমে দল বাধ্য হয় সৎ, দক্ষ ও পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষকে প্রার্থী তালিকায় আনতে, কারণ দল জানে ভোটাররা শুধু প্রতীক নয়, তাদের দেওয়া তালিকাকেও খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে, এমনকি দেখছে। অতএব পিআর সিস্টেম হলো গণতন্ত্রের পরিধি বিস্তারের সুযোগ, যেখানে ক্ষমতা কেন্দ্রীভূত না হয়ে ছড়িয়ে পড়ে। তিন নম্বর অপশন হলো পরিবর্তনের শক্তি। এই পরিবর্তনের শক্তি আপনার হাতেই। বাংলাদেশের ভোটাররা আগের মতো আর ব্যক্তিকে দেখে ভোট দিতে চান না, কারণ প্রার্থীরা অনেক সময় কোটি কোটি টাকা খরচ করে নির্বাচন করেন, আর জেতার পর প্রথম কাজ হয় নিজেদের সেই বিনিয়োগের টাকা তুলে আনা। এতে জনগণ প্রকৃত সেবা থেকে বঞ্চিত হয়। প্রার্থী কিন্তু সেবা দিতে চান, কিন্তু তার বিনিয়োগকৃত টাকা তুলতে তুলতেই 5-10 বছর লেগে যায়। তাই আজ ভোটাররা নতুন এক দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবছেন।
তারা বলছেন, আমরা প্রার্থী নয়, সরাসরি দলকে ভোট দেব। এর পেছনে যুক্তি খুব স্পষ্ট। তারা সেই যুক্তিও তুলে ধরেছেন। তারা মনে করছেন একটি দল মানে একটি নীতি, একটি সংগঠন এবং একটি দায়বদ্ধ কাঠামো। ব্যক্তিগত প্রার্থী বদলালেও দল থাকলে ধারাবাহিকতা ও জবাবদিহিতা বজায় থাকে। দলকেই ভোট দিলে ভোট নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না, কারণ দল তাদের সমর্থিত প্রার্থীদের তালিকা দিয়ে জনগণের সামনে জবাবদিহি করে। অতএব এখন ভোটাররা চাইছেন দল যেন সত্যিকারের নীতি ও আদর্শের বাহক এমন একজন ব্যক্তিকে জনপ্রতিনিধি করেন, আর জনগণের টাকায় যারা সংসদে যাবে তারা যেন ব্যক্তিগত স্বার্থ নয়, বরং দলের ঘোষিত অঙ্গীকারের ভিত্তিতে কাজ করে। ৪ নম্বর অপশন হচ্ছে ভবিষ্যতের প্রত্যাশা। আমরা কি চাই? আমাদের রাজনীতি এমন এক বিষচক্রের মধ্যে বন্দী, যেখানে টাকা, দখল আর ক্ষমতা সৎ মানুষকে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু সমাধান আছে। ১. আইন সংস্কার করা। সংসদ সদস্যদের জন্য কঠোর নিয়ম করতে হবে। তারা পদে থেকে অন্য কোনো ব্যবসা বা চাকরি করতে পারবে না। এতে রাজনীতিতে যে পুঁজি বিনিয়োগের পথ, সেই পথ থেকে অনেকটাই সরিয়ে আনা সম্ভব হবে। ২ নম্বর, দলকে শক্তিশালী করুন। ব্যক্তির চেয়ে দলকে গুরুত্ব বেশি দিতে হবে। দলই হোক আপনার ভোটের প্রধান মাপকাঠি, কারণ দল মানে নীতি, শৃঙ্খলা ও জনগণের সামনে জবাবদিহিতা। যদি আমরা রাজনীতিকে আবার জনসেবার আসনে ফিরিয়ে আনতে চাই, আমরা যদি রাজনীতির মাধ্যমে জনসেবা করতে চাই, তবে আমাদের প্রতিটি ভোট হতে হবে একটি শক্তিশালী দলের জন্য দেওয়া প্রত্যেকটি ভোট। মনে রাখবেন, আপনার ভোট কেবল প্রতীক নয়, এটি আপনার ভবিষ্যতের বিনিয়োগ। এবার আমাদের প্রত্যয় হোক, রাজনীতি হবে জনসেবা আর ক্ষমতা হবে জনগণের হাতে। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।